ভারততীর্থ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর হেমোর চিত্ত পূর্ণ তীর্থে জাগরে ধীরে এই ভারতের মহামানবের সাগর তীরে হেতায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নবী নরদেবতারে উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে ধ্যান গম্ভীর এই যে ভুদর নদী যাপ মালা ধৃত প্রান্তর হেতাই নিত্য হের পবিত্র ধরিত এই ভারতের মহামানবের সাগর তীরে কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হল হারা হেতায় আর্য হেতায় অনার্য হেতায় দেহে হলো লিন পশ্চিমে আজি খুলিয়াছে আসে সে তা হতে সবে আনি উপহার দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে রণধারাবাহী জয়গান গাহি উন্মাদ কলরবে ভেদি মরুপত গিরি পর্বত যারা এসেছিল সবে তারা মোর মাঝে সবাই বিরাজে কেহ নহে নহে দূর আমার শনিতে রয়েছে ধনিতে তার সুর হে রুদ্রবীণা বাজ বাজ ঘৃণা করি দূরে আছে যারা আছো বন্দনবে তারাও আসিবে দাঁড়াবে ঘিরে এই ভারতের মহামানবের সাগর তীরে হে একদিন বিরামবিহীন মহা অঙ্কার ধনী হৃদয়ে তন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রণরণী তপস্যা বলে একই রণালে বহুরে আহুতি দিয়া বিভেদ ভুলিল জাগায় তুলিল একটি বিরাট হিয়া সেই সাধনার সে আরাধনার যজ্ঞশালার খোলা হে হেতাই সবারে হবে মিলিবারে আনত শিরে এই ভারতের মহামানবের সাগর তীরে সেই হোমানলে হেরোয়াজি জলে দুঃখের রক্ত শিখা হবে তা সহিতে মর্মে দহিতে আছে সে ভাগ্যে লিখা এ দুঃখ বহন করো মোর মন সোনরে একের ডাক যত লাজ ভয় কর জয় অপমান দূরে যাক দুঃসহ ব্যথা হয়ে অবসান জন্ম লভিবে কি বিশাল প্রাণ পোহায় রজনী জাগিছে জননী বিপুল এই ভারতের মহামানবের সাগর তীরে এসো হে আর্য এসো অনার্য হিন্দু মুসলমান এসো এসো আজ তুমি ইংরাজ এসো এসো খ্রিস্টান এসো ব্রাহ্মণ সুচি করি মন ধরো হাত সবাকার এসো হে পতিত হো কপনিত সব অপমান ভাত মার অভিষেকে এসো এসো তরা মঙ্গল ঘট হয় নিজে ভরা সবার পরশে পবিত্র করা তীর্থ নিরে আজি ভারতের মহামানবের তীরে